হাবিবুল্লাহ বাহার কলেজের সাবেক ভাইস প্রিন্সিপাল নিজ বাসায় খুন। গার্ডিয়ানকে ডক্টর ইউনূস, আসন্ন নির্বাচন হবে কয়েক দশকের ইতিহাসে সবচেয়ে অবাধ ও সুষ্ঠু। এখন যদি BNP একটা ধাওয়া দেয়, অনেকের অস্তিত্ব থাকবে না। নিজের মেয়েকে ধর্ষণ, মায়ের কৌশলে ধরা পড়লেন বাবা। এবং সর্বশেষ জানাবো, BNP বেহেশতে যাওয়ার টিকিট বিক্রি করে না, বলছেন প্রিন্স। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। হাবিবুল্লাহ বাহার কলেজের সাবেক ভাইস প্রিন্সিপাল নিজ বাসায় খুন। রাজধানীর হাবিবুল্লাহ বাহার কলেজের অধ্যাপক মোহাম্মদ সাইফুর রহমান ভূঁইয়াকে দেশীয় অস্ত্র দিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। সোমবার 10 মার্চ ভোর রাতে উত্তরায় ভাড়া বাসায় এই ঘটনা ঘটে। পরে তাকে উত্তরায় একটি বেসরকারি হাসপাতালে নিয়ে গেলে মৃত ঘোষণা করেন। পরে তার মরদেহ ময়নাতদন্তের জন্য শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। জানা গেছে, সাইফুর রহমান ভূঁইয়া পরিবার নিয়ে শান্তিনগর এলাকার থাকতেন। তবে কিছুদিন আগে তিনি উত্তরায় উত্তরখান থানা এলাকায় একটি ভাড়া বাসায় মাঝে মাঝে থাকতেন। সেই বাসায় একাই ছিলেন বলেও জানা গেছে। পরিবার ও police সূত্র বলছে, হত্যাকাণ্ডে একদল দুর্বৃত্ত জড়িত। তবে কি কারণে হত্যা করা হয়েছে সেটি তদন্ত চলছে। কলেজের রেজাউল রায়ান নামের সাবেক এক শিক্ষার্থী বলেন, সাইফুর রহমান স্যারকে কে বা কারা সোমবার ভোররাতে সোহরির সময় দেশীয় অস্ত্র দিয়ে হামলা করে হত্যা করা হয়েছে। তার গলায় ও মাথায় রামদার কোপের দাগ রয়েছে। হাসপাতালে শিক্ষকরা থাকলেও কেউ থানায় সহযোগিতা নেয়নি বলেও জানান তিনি। হত্যার বিষয়টি নিশ্চিত করে উত্তরখানা কলেজের ভারপ্রাপ্ত কর্মকর্তা ও মোহাম্মদ জিয়াউর রহমান বলেছেন, সোমবার রাতে তাকে হত্যা করা হয়েছে। তার শরীরের বিভিন্ন স্থানে দেশীয় অস্ত্রের দাগ রয়েছে। এই ঘটনায় মামলা প্রক্রিয়াধীন, police বিষয়টি তদন্ত করছে। গার্ডিয়ানকে ডক্টর ইউনূস, আসন্ন নির্বাচন হবে কয়েক দশকের ইতিহাসে সবচেয়ে অবাধ ও সুষ্ঠু। দেশে গত কয়েক দশকের ইতিহাসে সবচেয়ে অবাধ সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হবে এবার, অর্থাৎ আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। ব্রিটিশ গণমাধ্যম দ্য গার্ডিয়ানকে দেওয়া এক সাক্ষাৎকারে এমনটি বলেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি আরো বলেন, এবছর ডিসেম্বর থেকে আগামী বছর মার্চের মধ্যে যে কোনো সময় নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। তবে দ্য গার্ডিয়ানকে নবগঠিত দল জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, দেশের বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতিতে অবাধ সুষ্ঠু নির্বাচন আয়োজন করা সম্ভব নয়। গণমাধ্যমটি বলছে, ইতিমধ্যে ক্ষমতায় ফিরতে মরিয়া হয়ে উঠেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। ইউনূসের বৈধতাকে প্রশ্নবিদ্ধ করে নির্বাচন অনুষ্ঠানের জন্য তার উপর ক্রমবর্ধমান চাপ প্রয়োগ করছে দলটি। BNP র জ্যেষ্ঠ নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী গার্ডিয়ানকে বলেছেন, এই সরকার সহসাই নির্বাচন দিতে চাচ্ছে না। সংস্কারের জন্য এদের কোনো ম্যান্ডেট নেই, এটি কেবলই অন্তর্বর্তীকালীন একটি সরকার। ব্রিটিশ এই গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, গত আগস্টে মোহাম্মদ ইউনূস যখন দেশে ফিরলেন তখনও বাংলাদেশের রাস্তাগুলো ছিল রক্তে ভেজা। পুলিশের ছোড়া বুলেটে নিহত 1000-এরও বেশি বিক্ষোভকারী ও শিশুর লাশ মর্গে স্তূপ করে রাখা ছিল তখনও। ক্যালেন্ডারের পাতায় তখন 5 আগস্ট 2024। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে সেদিন পতন হয় আওয়ামী লীগ সরকারের। এরপর দেশে ছেড়ে হেলিকপ্টারে চড়ে ভারতে পালান ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina. Sheikh Hasina র শাসন আমল নিয়ে প্রধান উপদেষ্টা বলেন, হাসিনার শাসন আমলে কোনো সরকার ছিল না, ছিল একটি দুঃস্থ পরিবারের শাসন। সরকার প্রধান যে কোনো আদেশেই তখন পালিত হতো। কেউ সমস্যা তৈরি করছে, আমরা তাদের উধাও করে দেব। নির্বাচন করতে চান, আমরা নিশ্চিত করব যে আপনি যেন সব আসনে জয়ী হন। আপনি টাকা চান, এই যে ব্যাংক থেকে $1 মিলিয়ন ঋণ, যা আপনাকে কখনোই ফেরত দিতে হবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস the গার্ডিয়ানকে বলেছেন, Sheikh Hasina বাংলাদেশের অপূরণীয় ক্ষতি করেছেন। এটি ছিল সম্পূর্ণরূপে বিধ্বস্ত একটি দেশ, আরেকটি গাজার মতো। তবে এতে কোনো ভবন ধ্বংস হয়নি, ধ্বংস হয়েছে প্রতিষ্ঠান, নীতি, নৈতিকতা, মানুষ, আন্তর্জাতিক সম্পর্ক। সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা জানান, শিক্ষার্থীদের অনুরোধেই তিনি অন্তর্বর্তী সরকারের নেতৃত্ব দিতে রাজি হয়েছেন। এখন যদি BNP একটা ধাওয়া দেয়, অনেকের অস্তিত্ব থাকবে না। BNP র স্বনির্ভর বিষয়ক সহ সম্পাদক ও সাবেক এমপি নীলুফার চৌধুরী মনি বলেছেন, এখন যদি BNP একটা ধাওয়া দেয়, অনেকের কিন্তু অস্তিত্ব থাকবে না। কারণ আজ থেকে 7 মাস আগের যে কমিটি আর আজকের কমিটি, 7 মাস আগে যে মানুষগুলোকে আমরা সন্তান মনে করতাম, আজকে তারা পরিপূর্ণ। হঠাৎ করে রাতারাতি সাবালক হয়ে গেছে। নীলুফার চৌধুরী বলেন যে জেগে ঘুমায় তাকে কিন্তু জাগানো যায় না। যারা আজকে কথা বলছেন, দেখেন নাহিদ, তিনি আগে সরকার ছিলেন, তখন কিন্তু সে সরকারের বদনাম করেন নাই। দুদিন আগে ওই জায়গা থেকে চলে এসে এখন সে সরকারের বদনাম করছে। সম্প্রতি সে বলেছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি, পুলিশিং ব্যবস্থা মনে করি না একটি জাতীয় নির্বাচন সম্ভব। তিনি আরো বলেছেন, এদিকে সার্জিস বলেছে যে পর্যন্ত Sheikh Hasina র ফাঁসি না হবে। এখন দেখেন তাদের ভাষা, ফাঁসি না হলে, এটা তো আইনের ব্যাপার, মামলার মেরিটটা কতটুকু, মামলা যেতে কত সময় লাগে, ফাঁসি পর্যন্ত যেতে কত সময় লাগে, এগুলো কিন্তু আমরা অনেকেই জানি। ততদিন পর্যন্ত নির্বাচন হবে না, এটা কি মামার বাড়ির আবদার? এসব আবদার কয়েকদিন আপনারা সহ্য করবেন। BNP র এই নেত্রী বলেছেন, 2 মাস আগেও যারা প্রধান উপদেষ্টার পক্ষে কথা বলেছেন, এখন থেকে প্রশ্ন উত্তর পর্বে 4টা প্রশ্ন করলে 4টাই সরকারের বিরুদ্ধে যায়। নিজের মেয়েকে ধর্ষণ, মায়ের কৌশলে ধরা পড়লেন বাবা। নিজের 10 বছর বয়সী শিশুকে নিয়মিত ধর্ষণ করে আসছিলেন আপন বাবা। এমন ঘটনা মাকেও সে বিশ্বাস করাতে পারছিল না। শেষমেশ মায়ের পরামর্শে ধর্ষণের ঘটনা মোবাইলে ধারণ করানোর পর পুলিশের হাতে ধরা পড়েছে ধর্ষক বাবা। রোববার 9 ফেব্রুয়ারি বেলা 3টার দিকে এমন ঘটনা ঘটেছে চট্টগ্রাম নগরীর কোতোয়ালি এলাকার বালুয়ার দিঘির পাড় এলাকায়। রাতে এই ঘটনা নিজে বাদী হয়ে একটি মামলা নম্বর 21 দায়ের করেছেন ধর্ষকের স্ত্রী শিশুটির মা। ধর্ষণের শিকার কন্যা শিশুটি রাত 2টায় এই রিপোর্ট লেখা পর্যন্ত চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারে ছিল।
খোঁজ নিয়ে জানা গেছে, ধর্ষণের শিকার শিশুটির মা গার্মেন্টসে কাজ করেন। অন্যদিকে বাবা প্রদীপ বণিক চকবাজার মতি টাওয়ারের সিকিউরিটি গার্ডের চাকরি করেন। তিনি ব্রাহ্মণবাড়িয়ার লোক হলেও দীর্ঘদিন ধরে চট্টগ্রামে বসবাস করছেন সপরিবারে। জানা গেছে, প্রতিদিন শিশুটির মা যখন গার্মেন্টসের কাজে বেরিয়ে যান, বাবা তখন নাইট গার্ডের চাকরি শেষে বাসায় ফেরেন। এই সুযোগে বেশ কয়েকদিন ধরে নিজের কন্যা শিশুটির সঙ্গে অনৈতিকভাবে মেলামেশার চেষ্টা করে আসছিলেন বাবা প্রদীপ বণিক। এর আগে যতবারই এমন ধর্ষণের ঘটনা ঘটেছে, শিশুটি তার মা বাসায় ফেরার পর বোঝানোর চেষ্টা করেছে, কান্নাকাটিও করতো, কিন্তু মায়ের কাছেও পুরো বিষয়টি অবিশ্বাস্য মনে হতো। কয়েকদিন আগে শিশুটিকে যখন বাবা প্রদীপ বণিক ধর্ষণ করে, তখন মেয়েটি সারাক্ষণই কান্নাকাটি করতে থাকে। এক পর্যায়ে মাকে সবকিছু খুলে বলে। তখন মা তাকে একটি মোবাইল হাতে দিয়ে বলেন, যখনই বাবা ওরকম কিছু করার চেষ্টা করবে তখন মোবাইলে ভিডিও করে রাখবে। রোববার 9 ফেব্রুয়ারি বেলা 3টার দিকে প্রদীপ বণিক রোজকার মতো মেয়েকে বিছানায় টানার চেষ্টা করলে সে কৌশলে মোবাইলের ভিডিও সচল করে দেয়। গার্মেন্টসের কাজ শেষে বাসায় ফেরার পর সেই ভিডিও দেখে মা ও মেয়ে দুজনে চিৎকার করে কান্নাকাটি করতে থাকে। এ সময় আশেপাশে তাদের কয়েকজন নিকটাত্মীয় সেখানে আসেন। এরপর বিকেল 4:30টার দিকে জাতীয় জরুরি সহায়তা সেবা 999 এ ফোন করে ঘটনা জানানো হলো। চট্টগ্রাম নগরের কোতোয়ালি থানা থেকে police এসে প্রদীপ বণিককে আটক করে থানায় নিয়ে যায়। অন্যদিকে ধর্ষিত শিশুটিকে প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষার জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারে ভর্তি করানো হয়। রাত 1টার দিকে এই ঘটনার কোতোয়ালি থানার একটি মামলা দায়ের করা হয়েছে। ধর্ষকের স্ত্রী শিশুটির মা নিজের মামলাটি বাদী। রাতে কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল করিম চট্টগ্রাম প্রতিদিনকে বলেন, এই ঘটনা নারী ও শিশু নির্যাতন দমন আইনে একটি মামলা করেছেন মেয়েটির মা নিজেই। Police এখন এই ঘটনার বিস্তারিত তদন্ত করবে। BNP বেহেশতে যাওয়ার টিকিট বিক্রি করে না বলছেন প্রিন্স। BNP যুগ্ম মহাসচিব সৈয়দ এমরান সালেহ প্রিন্স বলেছেন, স্বাধীনতা পরবর্তীকালে আওয়ামী লীগ ধর্মনিরপেক্ষতার নামে ধর্মহীনতা চাপিয়ে দিয়েছিল। তিনি বলেন, BNP শহীদ জিয়া সেই নীতি ধারণ করে চলেছে। BNP ধর্মবান্ধব রাজনৈতিক দল, কিন্তু ধর্ম নিয়ে রাজনীতি করে না। BNP ধর্মীয় অনুশাসন মেনে জনসাধারণকে আদর্শ জাতি গঠনে উদ্বুদ্ধ করে বেহেশতে যাওয়ার টিকিট বিক্রি করে না। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।